নর্থ ক্যারোলাইনায় হ্যারিকেন হেলিনের তাণ্ডবের পর জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ভোগান্তিতে পড়েছে ভুক্তভোগী বাসিন্দারা। বিভিন্ন স্থানে খুঁটি উপড়ে যাওয়ায় এক সপ্তাহ পরও বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে কয়েক হাজার গ্রাহক। নর্থ ক্যারোলাইনায় হ্যারিকেন হেলিনের তাণ্ডবের পর জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ভোগান্তিতে পড়েছে ভুক্তভোগী বাসিন্দারা। বিভিন্ন স্থানে খুঁটি উপড়ে যাওয়ায় এক সপ্তাহ পরও বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে কয়েক হাজার গ্রাহক। হ্যারিকেন হেলিনের আঘাতে গাছ উপড়ে আটকে আছে নর্থ ক্যারোলাইনার কয়েকশো সড়ক। এ কারণে উদ্ধারকারী দল সহজেই পৌঁছাতে পারছে না। সড়ক ক্ষতিগ্রস্ত হওয়ায় ও আটকে থাকায় উদ্ধার কার্যক্রম চলছে ধীর গতিতে। দেখা দিয়েছে খাবার পানির সংকট। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, কমিউনিটির অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন তাদের সাহায্য প্রয়োজন। এদিকে আকস্মিক বন্যায় প্লাবিত হওয়া অ্যাশভিল শহরের অধিকাংশ বাসিন্দা ন্যাশনাল ফ্লাড ইন্স্যুরেন্স প্রোগ্রামের আওতায় নেই। অধিকাংশ বাসিন্দার ইন্স্যুরেন্স না থাকায় নর্থ ক্যারোলাইনায় হেলিনের আঘাতে ক্ষতিগ্রস্তদের মধ্যে মাত্র কয়েকজন বাসিন্দা পুনর্নির্মাণের জন্য ফেডারেল ইন্স্যুরেন্স সহায়তা পাবেন। সরকারি তথ্য অনুযায়ী স্টেটের বন্যা কবলিত পশ্চিম অংশের প্রতি 200 জনের মধ্যে মাত্র একজন ন্যাশনাল ফ্লাড ইন্স্যুরেন্স প্রোগ্রামের আওতায় রয়েছে।